আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ভাইয়েরা, যাদের শোরুম আছে বা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, যাদের দোকান আছে, তারা কিন্তু সবাই চান একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের দোকানে আপনাদের কাস্টমারদের জন্য রাখার জন্য। তো আমাদের আমাদের কাছে আপনারা সেই রকমই প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কিন্তু export quality, then original export fabric দিয়ে প্রোডাকশন করানো, এগুলো দেশের বাইরেও শিপমেন্ট হয়ে থাকে। তো আমাদের কাছে এই প্রিমিয়াম কোয়ালিটি বারো সাড়ে বারো আউন্সের ভিতরে এই প্রোডাক্টগুলো পাবেন। আমাদের আপনার রিপিট দেন হচ্ছে বাটন পর্যন্ত ব্র্যান্ডিং করা থাকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। টেন পিসের রেশিও পাবেন আপনারা, এরকম টেন পিসের রেশিও। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর যারা অফিস অফিসে আসতে চাচ্ছেন না তারা চাইলে কোরিয়ার কন্ডিশন নিতে পারবেন। অরিজিনাল কিন্তু এই যে এক্সপোর্টের টুইলের কালেকশনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তা নেক্সট আমেরিকান ইগলের আরও একটি ওয়াশ। তো এগুলো আসলে শিপমেন্ট করে থাকি আমরা, দেন হচ্ছে আমরা এগুলো শোরুম অ্যান্ড হচ্ছে আপনার দোকানের জন্য হোলসেলও করে থাকি। হ্যাঁ, তো আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের প্যান্ট আছে। তো যারা প্রাইস জানতে চাচ্ছেন, এরকম অন বাই অন পলি থাকবে প্রোডাক্টের। আর দেন হচ্ছে টেন টেন পিসের যে ব্লিস্টার থাকবে এগুলো এরকম থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, তো যারা প্রাইস জানতে চাচ্ছেন কাইন্ডলি আমাদের WhatsApp এ যোগাযোগ করুন। দেখুন এই যে ব্ল্যাক ডেনিম আছে আমাদের কাছে, তো এগুলো খুবই কোয়ালিটিফুল। এগুলো আপনারা বারোশো, পনেরোশো, আঠারোশো, চোদ্দোশো টাকা বিভিন্ন প্রাইসে সেল করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি কালারের কিন্তু ওয়াশ গ্যারান্টি থাকবে, এগুলো কিন্তু ওয়াশ ওঠার সম্ভাবনা নাই, হ্যাঁ কালার ওঠার সম্ভাবনা নাই। তো যারা অর্ডার করতে চাচ্ছেন কাইন্ডলি আপনারা আমাদের WhatsApp এ যোগাযোগ করুন। WhatsApp এ যোগাযোগ করলে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম কালেকশনগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন। হ্যাঁ, সবগুলো ইনটেক, সুপার ইনটেক প্রোডাক্ট। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।